পৃথিবীতে এখনও এমন কিছু কিছু লোকজন আছে যারা মানুষের খারাপ সময় মানে কি বলবো দুটো ভালো মন্দ পরামর্শ দিবে তা না করে মানুষকে তুচ্ছ করে কথাবার্তা বলে জানি না কি শান্তি পায়। ঘুম থেকে উঠে কমেন্ট বক্সে ঢুকলাম, দেখি এক দিদিভাই কমেন্ট করেছে যে আমার আর মা আমার বাবাকে ছেড়ে চলে গেছে, আমি সেই সৎ বাপের বাড়িতে আছি, মানে কি বলবো আমার শাশুড়িকে আমি পাগল বলি, আমি একটা নাকি হিংসুটে মেয়ে। তো জানি না সেটা দাদাভাই হবে না দিদিভাই হবে। তো আমি যেটা মনে করি এটা মানে ছেলেরা কখনো এই ধরনের কথাবার্তা বলবে না, সেটা দিদিভাই হবে হয়তো। একজন আর কি এরকম করে আমাকে কমেন্ট করেছে। তো বলো তো এই যে কমেন্টটা করেছে এতে শুনে হয় আমার একটু খারাপ লাগলো, তাতে আমার কিছু যায় আসলো? কিছু যায় আসলো না, বা আমার কিছু হলোও না। তো তারও কিছু হয়নি, আমাকে যে কমেন্টটা করেছে তারও কিছু হয়নি। তো যে আমাকে হিংসুটে বলেছে, তো আমি মনে করি যে হিংসুটে বলেছে তারই মানসিকতাটা হিংসুটে, না হলে কি সে এরকম ধরনের কথাবার্তা বলতে পারে? আজকে হ্যাঁ আমার মা আমার বাবাকে ছেড়ে চলে গেছে, তার হয়তো কোনো না কোনো কারণ ছিল। তখন আমরা অনেক ছোট ছিলাম, ক্লাস ওয়ান টু এ পড়ি, তখন আমরা খুব ছোট, জানি না কী বিষয়ে কী কারণে এরকমটা হয়েছে। যদি এখনকার মতন হতাম তাহলে তো তোমাদের সাথে শেয়ারই করতাম, তাই না? তো যতটুকু জানি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করেছি। তো আজকে মা চলে গেছে, মার কপাল নিয়ে মা চলে গেছে। আর আজকে আমার বাবা দেখো, সৎ যদি না হতো তাহলে এই যে কষ্ট করে বাবা দেখো এই যে কাজ করে তারপর নিজে একা রান্না বান্না করে খায়। তো মা চলে যাওয়ার পর কিন্তু বাবা একটা বিয়ে করতে পারতো, কিন্তু আমাদের মুখের দিকে তাকিয়ে বাবা কিন্তু সেটা করেনি। বাবার লাইফটা দেখো বাবা একাই কাটিয়ে দিচ্ছে। তো আর মা চলে গেছে, তো কে ভুল করেছে কে ভুল করেনি তার বিচার বিবেচনা সেটাও মাথার উপর ভগবান আছে, উনি তার শাস্তি তাকে দিবে, তাই না? এতে আমাদের কিছু করার নেই, আমাদের যতটুকু কর্তব্য যতটুকু করার আমরা ততটুকুই করছি, তাই না? তো যাকে কালকে শোয়ার ঘরটা ঝাড় দিয়েছি, আর আজকে রান্নাঘরটা ঝাড় দিলাম, কারণ একটু পরে রান্নাবান্না করতে হবে। রান্না করে পরে আর ঝাড় দেওয়া হয় না, এর জন্য সকাল সকালে ঘরটাকে ঝেড়ে নিলাম। অনেকটাই নোংরা হয়ে গেছে, কারণ বাবা একা কাজ করে, মানে মাঝখানে শুক্রবার করে শুধু ছুটি পায়, একদিনে কি আর এত কাজ করা সম্ভব? জামা কাপড় টামা কাপড় অনেক কিছু ধোয়ার থাকে। তো আমি ভাবলাম যে দুদিন আছে ওই দুদিন আমি আর কি এগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দেই, তারপরে তাহলে আর কি বাবার একটু চাপটা কমবে, তাই না? তো চলো শুভ সকাল সকলকে, নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করছি যে যেখানে আছো না কেন সুস্থ আছো, ভালো আছো। তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমরা অনেকটাই ভালো আছি, তোমার দাদাভাইও কিন্তু ভালো আছে মোটামুটি। তো চলো উঠোনটা এখনও ঝাড় দেয়নি, ভাবছি একবারে ঘরগুলো ঝাড় দিয়ে নিয়ে তারপর উঠোনটা ঝাড় দেবো। শোয়ার ঘরটা তো ঝাড় দেওয়া হয়ে গেছে, তো রান্নাঘরটায় ঝাড়লাম দেখে একটু লেট হলো। এদিকে দেখো খুব সুন্দর রোদ্দুর পড়েছে বারান্দায়। তো সন্ধ্যা হতে এদিকে চলে এসেছি আবার বিয়ে বাড়িতে, আমার নিজের আপন বড় মাসির ছেলের বিয়ে। তো এদিকে ভাইয়ের বিয়ে, ওইদিকে তোমাদের দাদা ভাইয়ের কান অপারেশন করেছে। তো অপারেশন করার পরে একটু হালকা মাথা ঘুরেছে, তার জন্য ওকে আইসিইউতে রেখেছে। তো ওই টেনশনে সারাদিনের পরে কিছুই করিনি, কিছুই ভালো লাগছিল না। আমি বিয়ে বাড়ি আসবো না, আর বাবা দিদিরা ওরা আমাকে ছাড়া বিয়ে বাড়ি আসবে না, তাহলে একজনের জন্য এতগুলো মানুষ আসবে না, আমাকে ছাড়া ওরা আসলে নাকি ওদের ভালো লাগবে না। তো এইদিকে ধরে নাও তোমাদের দাদাভাই নেই, এদিকে তো বিয়ে বাড়িটা তো আসতে হয়, না এসেও তো কোনো উপায় নেই, তাই না?
আপন মাসির ছোট ছেলের বিয়ে, আর তোমার দাদাভাই ওখানে আছে, ওখানে তো আছে ভাস্তাটা আছে, আর আমি তো এখান থেকে কিছু করতে পারবো না। যদি আরও তোমার দাদাভাই পরে শোনে যে আমি এগুলো নিয়ে চিন্তা করেছি, পরে ওই উল্টে আমাকে আর বকাবকি করবে, রাগ হবে। তো এর জন্য পরে বাধ্য হয়ে আর কি চলে আসলাম সবার কথা শুনে। আর এমনিতেও হাতে টাকা পয়সা ছিল না, কারণ বাড়ি থেকে এসেছি, আমি এখানে আসার প্ল্যান করে আসিনি, নাহলে সেরকমভাবে আর কি আসতাম, এর জন্য আর কি বিশেষ করে আসছিলাম না। তো সবাই বলে চলে কোনো ব্যাপার না। তো পরে এখান থেকে একটা প্রেজেন্টেশন নিলাম, নিয়ে আর কি পরে এই যে সবাই মিলে চলে আসলাম। তো কি বেশিক্ষণ হয়নি, মাত্র আর কি আসলাম। তো মাসি তো বিয়ের আগেই চলে এসেছে, এই যে মানে আজকে বউ ভাত, তো আত্মীয় স্বজনগুলোর সাথে একটু পরিচয় করে দিচ্ছে। আর এই যে ইনি হচ্ছে বড় মাসি, পাশেই হচ্ছে মেসো।
আর এই দিকে এখন দেখো মাসি তিন তিনজনকে আর কি নিয়ে আসছে মিষ্টি খাওয়ানোর জন্য ঘরে, দুই নাতনি এক নাতিকে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আর ওরা তো একদম ইস
আমার এটার মধ্যে আমি তোমাকে খাওয়াচ্ছি, এর মধ্যে যদি রস পড়ে তার জন্য।
আসতে লাইটটা কেমন করে দিছে, চোখত লাগে। রডটা উপরত দিলে না ভালো হলে খায়। এই রে ওদেরকে খাওয়াচ্ছে দিদুন, আর এদিকে সোনার মুখে তস হইছে না। বড় হা করো, বড় জামাই যেন পড়ে না, হুম কাউ ঝোল যেন পড়ে না।
হ্যাঁ,
এই এই শশা শশা
হাত দিও না, ওই জন্য তো তোমাকে আমি ভেঙে দিলাম।
কেমন বাবা, কেমন? ও হো হো ভালো।
তুমি পোটাল পাবা,
এগুলো আসার সময় বলতে বলতেই আসিল মিষ্টি খাবে। এই আসতে হাসি না, হাসিস কে? হ্যাঁ
নিচে আছে
কেন হাসিস? ও এটা বোধহয় নাক দিয়ে বেরিয়ে গেছে। খায় না আগে, হাসিস না। হয়েছে, আর কিন্তু খাবা না, বেশি খাইও না, পরে ভাত খেতে পারবা না, ঠিক আছে?
থেকে টুকু, আর ওইটা ওই রান্নাঘরের সাথে যে ঘরটা, ওই ঘরে থাকে।
হ্যাঁ মিষ্টি জিনিস খাওয়ার আগে খেলে মিষ্টি খেয়ে পেট ভরবে।
তার মানে উমার ঘর কি ওইটা?
সোনা তুমি আর খাইও না, তোমার কিন্তু পেট খারাপ।
ওইটা হবে মনু, মনুর আর বড় মোনা জল খায় না, জল খায় না।
ও মাসি ঠান্ডা জলগুলো খাওয়া যাচ্ছে, দিস না দিস না। তো এবারে দেখো আমরা এই যে নতুন বউয়ের ঘরে চলে এসেছি। আমার কিন্তু ভাই বউ হবে। তো এটা হচ্ছে আমাদের নতুন বউয়ের ঘর। দেখো ওই যে এগুলো সব আর কি আমার ভাইয়ের শ্বশুর বাড়ির থেকে দিয়েছে শোকেস, তারপর হচ্ছে এই যে আলমারি, তারপর এদিকে রয়েছে হচ্ছে এই যে খাট, সাথে ড্রেসিং টেবিল, আর একটা দিয়েছে যে ও এদিকে আনালা, আর রয়েছে এদিকে সোফা। সোফার মধ্যে দেখো এই যে আমার সোনা আর মা বাবা দুজনে বসে মোবাইল দেখছে।
আর আমরা চলে আসলাম খাওয়ার প্যান্ডেলে। তো এখনও অনেকটাই ভিড় আছে আর কি। তো প্রথমে একবার এসেছিলাম, আরও একবার, তখন এসে আর কি জায়গা পাইনি। ওদিকে বাবা, তারপর আরও সাথে কয়েকজন এসেছিলো, ওরা আর কি বসতে পেরেছে, কিন্তু এদিকে আমি, দিদি, তারপর ছোটো মাম্মাম আর হচ্ছে জেঠিমা, আমরা চারজন আর কি রয়ে গেছি। তো বাবারা পরে ফোন করে আর কি ডাকলো, আমাদের জন্য সিটটা ধরেই ছিল, ছাড়ে মানে ছেড়ে দেয়নি আগে। তো পরে এসে আর কি বসলাম। তো এই যে এক এক করে প্রথমে তো থাল, জল, গ্লাস এগুলো দিল, তারপরে যে ভাত, ডাল আর মুড়িঘণ্ট, সাথে এখানে একটা দিয়েছে চানাচুরের মতন কী যেন একটা দিয়েছে, বলতে পারলাম না, ভুজিয়া টাইপের। তো ভালোই হয়েছিল সব কিছু, মাছ মানে সব কিছুই ছিল, ডাল, মুড়িঘণ্ট, মাছ, মাংস, দই, মিষ্টি যা যা আর কি থাকে সবটাই ছিল। কিন্তু আমি বিয়ে বাড়ি গেলে মাছ মাংস একটু কমই খাই, ডাল ঘন্ট দিয়েই খাই। আর তার মধ্যে মাংসটা ছিল খাসির মাংস, এর জন্য খাইনি, শুধু এক পিস খেয়েছি, বাকিটা দিদিকে দিয়েছি।
চাল্লা না খাক যেটি খা গেছে না।
আর এমনিতে রান্না খুব ভালো হয়েছে। আমি কিন্তু দেখো থালাটা পরিষ্কার করে খেয়েছি খুব সুন্দর করে, চাটনিটাও দারুণ টেস্টি হয়েছিল।
আমরা খাওয়া দাওয়া করে এই যে ঘরে চলে আসলাম। আর সোনাকে কিন্তু রেখেই গেছি, ও এখানে ঘরে আর কি মোবাইল দেখছিল, এখন মোবাইল নেই দেখি খেলতেছে। ঘরে এসে দেখি সিগারেটের প্যাকেট কুড়িয়ে কুড়িয়ে আর কি দেখছে আর জিজ্ঞাসা করতেছে মা এটা কি। আর ওর খেলার জন্য এটা একদম বেস্ট হয়েছে এই সোফাটা, এখানে শুধু বারবার উঠতেছে আর জাম্প করতেছে। দেখি বাবা আরেকটু দেখাও দেখি, দেখাও দেখি, আরেকটু জাম্প করো তো দেখি। উরি বাবা ব্যথা লাগবে, কোমরে ব্যথা লাগবে, আর করো না। লাইটটা হয়ে গেছে উল্টা দিকে। তো এখানে কিন্তু এসে একটা ক্যাটারিং আর কি, এখানে কিন্তু মহিলা ক্যাটারিং আর কি করেছে। তো ওইখানে একটা মহিলা ক্যাটারিং দিদিভাইয়ের সাথে আর কি পরিচয় হলো, মানে আমার ভিডিও দেখে আর কি বললো আর কি, আমাকে দেখে আর কি দিদিভাইটা চেনেছে, আমি তো আর চিনিনি। তো দিদিভাইটাই বললো যে আমার আর কি ব্লগ দেখে, তো ভালোই হলো আর কি। কোথাও গেলে মানে অচেনা কারোর সাথে যদি চেনা পরিচয় হয় খুব ভালো লাগে কিন্তু, তাই না? এই যে এই যে এই যে দেখ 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 কিভাবে ডিগবাজি খেলো। তো এই বাড়িতে কিন্তু হচ্ছে আমার বড় মাসির বাড়ি। তোমরা হয়তো অনেকেই জানতে চাবে যে কার বাড়ি আর কি, কার বাড়িতে আসছি। তো এটা হচ্ছে আমার আপন বড় মাসির বাড়ি। আর এটা হচ্ছে এই যে দেখো আমার ভাস্তি, আমার বড় মাসির বড় ছেলের মেয়ে, একমাত্র মেয়ে। দেখো কত বড় হয়ে গেছে, দেখো আমার থেকে কত বড়, এই যে দেখো। আমি পিসি হব মনেই হয় না, আমার থেকে ভাস্তি দেখো কত বড় হয়ে গেছে।
তো বিয়ে বাড়ি থেকে আসতে কিন্তু আমাদের অনেকটা রাত হয়েছে, এসে কোনো রকম চেঞ্জ করে ঘুমিয়ে পড়েছে। আর ঘুম থেকে উঠে দেখো দারুণ একটা জিনিস দেখলাম, মোষের গাড়ি। আমরা যেন ছোটোবেলা থাকতে এই রাস্তা দিয়ে প্রত্যেক দিন যেত, প্রত্যেক দিন দেখতাম, কিন্তু এখন কিন্তু দেখাই যায় না, অনেক দিন পর আজ দেখলাম।
এই দিদিরা দেখো এই যে চলে গেল, সন্ধ্যা একটু পার করে আর কি গেল। আর এইদিকে সোনা বাবা ওর মিনির সাথে যাওয়ার জন্য একদম এই দেখো কান্নাকাটি শুরু করে দিয়েছে। আমি বলতেছি যে আমরা কালকে যাব, ও বলতেছে আজকেই।
আমি বলতেছি যে আমাকে ছাড়া তুমি থাকতে পাবা? বাবা তুমি আমাকে ছাড়া থাকতে পাবা? বাবা হ্যাঁ, এই যে আমাকে ছাড়া থাকতে পাবা?
পাইলে নিয়ে যাবো এখনই, বলো।
বাবা থাকতে? ও বাবা আমাকে ছাড়া থাকতে পাবে। দেখো মিনি বাড়িতে কি আছে, কি আছে মিনি বাড়িতে কি আছে বলো তো? কিসের জন্য যাবা? ও গ্যাংয়ের জন্য যাবা। ওর ওইখানে একটা গাড়ি আছে, ও তোমরা তো দেখেছো, ওই ঘ্যাঙের জন্যই মিনি বাড়ি যাবে। ঘ্যাং ঘ্যাং পাপা এনে দিবে, ভালো ঘ্যাং এনে দিবে, বড় ঘ্যাং। হ্যাঁ কানু করে না শোনা, তুমি আমার পুকু পাখি।
ও আমার সোনা ভাই, কান্দে না কান্দে না,
কালকে যাব। হ্যাঁ
আমরা কালকে যাবো পাগল।
আমাদেরকেই নিতে এসেছে, না হলে তো বিয়ে বাড়িতে কালকেই দিদিরা ওইদিকে বাড়ি চলে যেত। তো আমরা সেদিন ওদের বাড়ির থেকে একটু রাগ করে চলে এসেছি। আর এই বিষয়টা তোমরা অনেকেই জানতে চেয়েছো, কমেন্টে বলেছো যে যদি বিষয়টা তুমি নাই জানাও তাহলে এইটা মানে এগুলো বিষয়ের কথা আর কি তোলাটা উচিত হয়নি। তবে হ্যাঁ মানে কি বলবো, আমি তো বলেই দিয়েছি যে একটু ঝামেলা হয়েছে তার জন্য আর কি এসেছি। তো কী ব্যাপারে এত কিছু তো আর খুঁটিনাটি বলা যায় না। তো আমার জামাইবাবু তোমরা তো জানোই একটু মদ টদ খায় আর কি, নেশা টেশা করে, সবসময় খায় না যদিও। তো সেদিন আমার সামনে আর কি দিদির সাথে একটু ঝগড়া লেগে গিয়েছিলো, দিদিকে একটু উল্টাপাল্টাভাবে গালিগালাজ করেছিলো, যার জন্য আমার খুবই খারাপ লেগেছিলো। আমিও আর কি মাঝখানে ঢুকে পড়েছি, আমি বলেছি যে আমার সামনে দিদিকে এইভাবে যেন বকাবকি না করে। তো এগুলো নিয়ে আর কি দু চার কথা হয়েছে। আর জামাইবাবুর অ্যাকচুয়ালি সেদিন মানে যে যেরকমটা করেছে এরকম কোনো দিনও করেনি, কারণ বাচ্চারা কখনো মিথ্যে কথা বলবে না। মাম্মা আজকে আমাকে বললো যে ওর বাবা মা মানে দিদিরা চলে যাওয়ার পর আর কি বললো, আমি রাগ করে আছে আমাকে নিতে আসছে। তো আমি বলেছি যে না আমি যাবো না, একবার আমি বলে এসেছি যে আর যাবো না, এর জন্য আমি বলছি যে আর যাবো না, অনেকবার আর কি রিকোয়েস্ট করলো। তো এরপরও আর কি গেলাম না। আর মাম্মাম কিন্তু রয়েই গেল, আমাকে নিয়ে যাবেই, আজ না হোক কাল না হোক, তার মানে যেমন করে হোক আমাকে আর কি নিয়ে যাবে আর কি ওদের বাড়িতে। তো আর কি থাকলো তার জন্য। তো সেদিন আর কি জামাইবাবুর রাগ ওঠার কারণ আছে, মানে ওরা বন্ধুরা মিলে অনেকেই মিলে পার্টি টাটি করেছিল, তো ওখানে আর কি ওদের মধ্যে ঝামেলা হয়েছিল। তো ওই রাগটা বাড়িতে এসে আর কি দিদি মাম মানে বাচ্চা কাচ্চা বউ বাচ্চা কাচ্চার উপর আর কি ছেড়েছে, নাহলে এরকম কোনোদিনও করে না। মাম্মা বললো যে পাপা জানি না কী হয়েছে সেদিন, এরকম কোনোদিনও করে না, কোনোদিনও মাকে বকে না, কিন্তু সেদিন কি হয়েছে কি বিষয়ে এখন ঝগড়া লেগেছে, ওই রাগ এসে বাড়িতে মানে ইয়ে করেছে। তো ওইটা বিষয় দেখে আমারও খুব খারাপ লেগেছে। তো আমি বলেছি যে ওরকমটা না করতে, তো পরে আমাকেও দু চার কথা শুনিয়েছে, যার জন্য আমার খুবই খারাপ লেগেছে, চলে এসেছি। তো এর জন্য কিন্তু জামাইবাবু কালকে এসেছে, জামাইবাবুর সাথে কোনো রকম কথাবার্তা বলা হয়নি, যে যার মতন আর কি রয়েছে। এমনি দিদি মাম্মাম ওদের সাথে তো আগে যেরকম ছিলাম, যেভাবে আর কি কথা টথা বলতাম ওরকমভাবে আর কি ওদের সাথে ছিলাম। তো আজকে ওরা চলে গেল, আর জামাইবাবু মানে
নেশাও হয়তো হয়েছে একটু, নেশার ঘোরে অনেক কিছুই বলেছে, তো তার জন্য কিন্তু উনি বড় হয়ে আমার কাছে সরিও চেয়েছে, ক্ষমা চেয়েছে, অনেক কিছু মানে অনেকবার রিকোয়েস্ট করে বললো যাওয়ার কথা যে এরকম আর কোনো দিনও হবে না। তো মানে কি বলি, একবার খারাপও লাগে, কিন্তু এগুলো নিয়ে আর কি ওই ঝামেলা হয়েছিল, তার জন্য আর কি আমরা চলে এসেছি। তোমাদের দাদাভাই ওখান থেকে ফোন করে, মানে বিশেষ করে তোমাদের দাদাভাইয়ের যেদিন কান অপারেশন হবে তার আগের দিন আর কি এরকম ঘটনা ঘটেছে। তো ও বলছিল বারবার করে যে ওখানে আর থাকতে হবে না, তুমি সোনাকে নিয়ে আর কি আমার এই বাড়িতে আর কি চলে আসতে বলেছে। তো তার জন্য এমনিতেই তোমাদের দাদাভাই ওখানে আসতে বারণই করেছিল, তো তারপরও এসেছি। তো তারপরও ওরকম পরিস্থিতিতে বললো যে চলে আসার কথা, এখন ওরও কথাটা শুনতে হয় তাই না? ওখানে থাকলে হয়তো আরও আরও বড় সড়ো হয়তো ঝামেলা হতে পারতো, বলা তো যায় না তাই না? মানুষের মুখ ফসকে অনেক কিছুই বলে, আর রাগ উঠলে আর মানে কি বলি মাথার একদম ঠিক থাকে না, কোন মানে কোন কথা কোন দিকে বেরিয়ে যায়, ওটাই মানে সবার ক্ষেত্রে ওরকম হয়, শুধু যে জামাইবাবুর ক্ষেত্রে হয়েছে এরকমটা না। মানে এমনি সুস্থ মাথায় যাদের বাড়িতে দেখবি এমনি ঝগড়া অশান্তি লাগে, আমাদেরও তো তোমার দাদাভাইয়ের সাথে তো অনেক লাগে, অনেক কথা কাটাকাটি হয়, থাকি একদিন দুদিন রাগ করে থাকি, তারপর আবার সব ঠিক হয়ে যায়। তো ওদেরও ওরকমটাই হয়েছে, কিন্তু ওই আমার সাথে একটু তর্কাতর্কি হয়েছে, যেটা আমারও খুব খারাপ লেগেছে। আমি একটা আত্মীয় মানুষ তাই না, ওদের বাড়িতে এসেছি, তো যার জন্য মানে কি বলি আমার ভীষণই খারাপ লেগেছে, কারণ আমি কোনোদিনও এরকমটা চাইনি। তো হয়তো ওইটার জন্য এখন জামাইবাবু নিজেও আফসোস করতেছে যে এরকমটা হয়েছে, মানে উনি নিজেও ভাবতে পারেনি যে এতটা ইয়ে হবে সেদিন, আর তার জন্য উনি মানে কি বলি খুবই আর কি আফসোস করতেছে এই বিষয়টার জন্য। আমার সাথে কথা বলার জন্য বারবার আর কি এতেছে, কিন্তু আমি এখনও পর্যন্ত জামাইবাবুর সাথে কথা বলিনি। তো আমি দিদিকে বলে দিয়েছি যে যেদিন জামাইবাবু পরিবর্তন হবে, একদম পুরোপুরি চেঞ্জ হবে, সেদিন আর কি যাবো ওর বাড়িতে, তার আগে আর যাবো না। কিন্তু এইদিকে মাম্মাম জানো একদম কান্নাকাটি করে কি জোর জবরদস্তি শুরু করেছে যে মিনি তোমাকে যেতেই হবে আমাদের বাড়িতে, ভাইকে ছাড়া নাকি ওদের ভালো লাগে না। তো ভাই তো এই আজ আছে কাল আছে, তারপরে তো আবার চলে যাবো ওই বাড়িতে, তখন তো থা মানে থাকবে না, দেখা হবে না। বলে যাক গা, যে দুই দিন আছে ওই দিন দুদিন নাকি ভাইকে ছাড়া ওদের আর থাকা যায় না। ফোন করে কি কান্না, আজকে যে মানে কালকে আসছে, আজকে ওরা চলে গেল, কিন্তু ও যাবে না, ও ভাইয়ের সঙ্গে থাকবে। এদিকে শোনাও তো কি কান্নাকাটি করলো তোমরা দেখলেই। ছোট দিদি থাকলে ছোট দিদির সাথে মারপিট করে, যেই চলে গেলো অমনি শুরু হয়ে গেল ছোট দিদির কাছে যাবে। বাচ্চা মানুষ না, বাচ্চা মানুষ পেলে মানে কি বলি ওদের তো আর মাইন্ডটা আমাদের মতন না যে কোনো একটা কিছু হলে সেটা নিয়ে আর কি ধরে থাকবে। আমরা যেমন বিষয়গুলো ধরে থাকি আর কি মনে রাখি, তো ওদের মাইন্ডটা খুব তাড়াতাড়ি চেঞ্জ হয়, ওগুলো মানে মনে থাকে না। এখন একটু ইয়া করলো, একটু পরে আবার ভুলে গেল, তো এর জন্য আর কি ওরকম।
তো যাকগে, দেখা যাক, তোমাদের দাদাভাইয়ের সাথে কথাবার্তা বলি। আর ও অনেক দিন থেকে আর কি দাদু বাড়িতে আসে না, স্কুল স্কুল যায়, দিদিও খুব একটা আসে না। তো এর জন্য আর কি বললাম যে থাক এখানে দুই দিন থেকে তারপর আর কি গেলে যাব। দিদিও বারবার করে বলতেছে যে ওটার জন্য তো জামাইবাবু নিজেই আফসোস করতেছে, এখন নিজের দিদি হয়ে বলতেছে যে হ্যাঁ এক মানুষের মধ্যে ঝামেলা হতেই পারে, মানুষ মানুষ মাত্রই তো ভুল হতে পারে, কিন্তু সেটা ধরে মানে ধরে থাকলে তো আর চলবে না, তাই না? আজকে আমরা আছি তার জন্য তোকে বারবার বলতেছি যাওয়ার কথা, যেদিন থাকবো না সেদিন তো আর বলবো না। তো নিজের দিদি যদি এরকম করে বলে এত কিছু হওয়ার পর, তখন কতটা খারাপ লাগে, তাই না? এখন আমি যদি এতগুলো মানুষের মানে কি বলি কথা ইয়ে করে যদি আমি আমার রাগ আমার জেদ নিয়ে আমার অভিমান নিয়ে থাকি, তাহলে একটা কীরকম হয়ে যায় ব্যাপারটা। আর তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরাও একটু বলো যে মানে কি করবো আমি বুঝতে পারছি না, যার জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা একটু মানে আমাকে সাজেস্ট করো যে আমার কোনটা করা উচিত কোনটা করা উচিত না, কি করবো আমি ঠিক বুঝতে পারছি না। তো যাকে চলো, ভিডিওটা কালকে মানে বিয়েবাড়ির থেকে অনেকটাই রাত্রে আসি, যার জন্য পরে আর কিছু করিনি, কতটুকু ভিডিও হয়েছে না হয়েছে সেটাও দেখিনি। তো আজকে আর কি দেখলাম, তো ভাবলাম যে আজকে সারাদিন এমনিতেও কালকের জন্য কোনো ভিডিও শ্যুট করিনি, কারণ ওরা আসছে, রান্না বান্না এগুলো হাবিজাবি করা হলো। এখন আমি দিদির আগে এই বাড়িতে আসি, তো ওরা পরে আসে, তো এখন ওদেরকে আপ্যায়ন করাটা আমার দায়িত্ব, তাই না? যখন দিদি রান্না করেছে, আমি যে রান্না করেছি তা না, একা দিদি দাঁড়িয়ে থেকে রান্না করেছে, কিন্তু এমনি বাকি সব ওই সবজি কাট কেটে দেওয়া, ধোয়া ধুই, মানে বাটাবাটি সব কিছু হেল্প আমি করে দিয়েছি, দিদি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করেছে। রান্না টান্না করে খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম করে আর কি গেল। আর রাতের জন্য আর কি আমাদের জন্য একটু সেদ্ধ ভাত টাত করতে হবে, তো সেটা এখনই না, বাবা আসবে কাজ থেকে তারপর। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর কি বলি, কিছু একটা বলতে চাইলাম কিন্তু ভুলে গেছি, মানে হঠাৎ করেই মানে মনে পড়লো, আবার কেন জানি খুব তাড়াতাড়ি ভুলে গেলাম। তো যাকে চলো, মনে পড়লে পরে নেক্সট ভিডিওতে বলে দিব। তো চলো, টাটা।